আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চ্যাপ্টার 20 সলভ করব। এখানে দেখেন প্রথমেই বলতেছে যে থাউম পরবর্তী খুরিমূল ছবি ফগো দেখে আলমাজন সঠিক খসুল বিষয়টা খরুশিপসে বাছাই করুন। পরবর্তী ছবি দেখে সঠিক বিষয়টা বাছাই করুন। তো এখানে আমরা কিসের পিকচার দেখতে পারতেছি যে ভাই এখানে ময়লা ফেলতেছে, তাহলে কি হবে এটা আসেন দেখি যে সুরেগুরু ফরিদা এরকম হবে। এখানে কি লিখছেন আসেন দেখি আমরা কি লিখছি। একে বলতেছে সুরয় ঝাড়ু দেয়া, একে দুয়ে বলতেছে যে থাক্কায়ো মোসা, তিনে বলতেছে থল্লিয়য় ঘুরানো। দেখেন থল্লিদা, এটার মেন অর্থটা ছিল থল্লিদা। এই থল্লির দুইটা অর্থ, একটা হচ্ছে ঘুরানো আর একটা হচ্ছে চালু করা। দুইটা অর্থ হবে, তো আপনারা লিখে নেন, একটা হচ্ছে ঘুরানো আর একটা চালু করা। তারপরে হচ্ছে বলতেছে যে ফরিয়য় মানে ফেলা, ফরিয়য় ফেলা, এটা মেন অর্থ ছিল ফরিদা। তো এখানে ইয়ো গ্রামার অ্যাড করছে যে আইও আইও হ্যায়ো বা ইয়ো। তো এখানে যেহেতু ই আছে শব্দের শেষে এবং বাচ্চা নেই, সেক্ষেত্রে এখানে ইয়োটা বসাইছে, আইওটা বসাইতে পারবেন। তাহলে কততে বলছে ফরিয়য় ফেলা, চারে বলছে, তাহলে এটাই হবে অ্যান্সার, চার হবে এখানে অ্যান্সার। দুইয়ে দেখেন থালা বাসন ধৌত করতেছে, তাহলে সলগজিরুল হাদা, এটা খুব ইম্পর্টেন্ট পিকচার। আসেন দেখি কি লেখছে যে জাঙুল ফুয়াইও মানে মুদি বাজার করা, একে বলতেছে জাঙুল ফুয়াইও মুদি বাজার করা। দুয়ে বলতেছে ফাবুল হেয়ো ভাত রান্না করা। তিনে বলতেছে উমশিগুল খাবার মান্দুরয় তৈরি করা। চারে বলতেছে সলগজিরুল হেয় থালা বাসন ধৌত করা। তাহলে এখানে চার হবে অ্যান্সার। আসুন আমরা এখানে দেখি, এই যে দেখেন তাহলে চারে বলবে সলগজিরুল হেয়, তাহলে এটা হবে অ্যান্সার যে থালা বাসন ধৌত করা। তারপরে দেখেন বলতেছে যে নালশিগা আবহাওয়া পুরিয় স মেঘলা হওয়ার কারণে খিবনি মন আন ছয় ভালো না, ছয় মানে ভালো আন মানে না, তাহলে ভালো কথাটা আমরা আগে বলবো তারপরে না। তো এটা হচ্ছে যে মূলত একটা লিসেনিং বাটন থাকবে, লিসেনিংয়ে ক্লিক করলে একটা কথা বলবে এক লাইনের বা দুই লাইনের, সেই অনুযায়ী এখানে অ্যান্সারটা হবে। এই টাইপের প্রশ্ন পরীক্ষায় তিনটা থাকে, অ্যাটলিস্ট তিনটা থাকে লিসেনিংয়ে। তো দেখেন প্রথমে আগে বাংলা করে নিই, তারপর লিসেনিং দেখবো। বলতেছে আবহাওয়া মেঘলা হওয়ার কারণে মন ভালো না। দিয়ে বলতেছে নমু খুব থারাস মিষ্টি হওয়ার কারণে জনন আমি আন মক্কশিফা খেতে চাই না। মক এই গসিপ মানে তে চাই, আর অন্যজনের ক্ষেত্রে হলে আবার তে চাই, মক মানে খাওয়া, তাহলে খেতে চাই, আর আন মানে না, তাহলে খেতে চাই না। তারপর তিনি বলতেছে ইয়াকসো কোয়াদার শিগানে সময় নুজস দেরি হওয়ার কারণে, আসস মানে কারণে হয় আবার এই কারো হয় দুইটাই, দেরি হওয়ার কারণে নমু খুব মিয়ানহেয় দুঃখিত, মিয়ানেয় দুঃখিত যে ওয়াদা সময় দেরি হওয়ার কারণে খুব দুঃখিত। নিয়নের পর হিয়ত থাকলেও নিয়নটা হিয়তের স্থানে গিয়ে উচ্চারিত হবে। ছংসরুল পরিষ্কার নমু খুব আনেস না করার কারণে ফাঙি রুম থরওয়ায় নোংরা, যে পরিষ্কার খুব না করার কারণে রুম নোংরা।
আসেন এবার তিনের লিসেনিংয়ে বলবে ভাঙি নমু ধরম নেইও, ভাঙি মানে রুম, নমু খুব, ধরম নেও মানে নোংরা। এটা থরপ্তা থেকে আসছে, মানে দাঁত তো বাদ হয়ে যাবে, থরপ্তা ছিল মেইন ওয়ার্ড। তো এখানে নেইও গ্রামারটা অ্যাড করছে আশ্চর্য কথা বলার জন্য যে রুম খুব নোংরা। তাহলে কোনটা মিলে? এখানে উপরে ছিলাম আমরা 3 নাম্বারে, তাহলে এখানে মিলে 4 নাম্বারটা যে পরিষ্কার খুব না করার কারণে রুম নোংরা।
পরে দেখেন চারে বলতেছে যে কুইনছানায় সমস্যা নাই, জিনান বনে গতবারে হান বনে একবার ফোয়াশা দেখেছি। বলতেছে যে সমস্যা নাই, গতবারে একবার দেখেছি। দুয়ে বলতেছে শিরয়ও মানে অপছন্দ করা, তাহলে এখানে আবার অপছন্দ করি জনন আমি উন্দমূল ব্যায়াম ফিয়ল্ল খুব একটা বা তেমন, এর অর্থ দুইটা আমরা করতে পারি, যে কোনো একটা পড়লেই হবে, যে তেমন অথবা খুব একটা পড়লেই হবে। তো বলতেছে আনসয় পছন্দ করি না, যে অপছন্দ করি আমি ব্যায়াম খুব একটা পছন্দ করি না। তিনি বলতেছে জয়সং হেয় দুঃখিত, জেগা আমি ছোম একটু ফাপ্পাস ব্যস্ত হওয়ার কারণে নিরুন আগামীকাল অরিয়ওয়াইও কঠিন, এটা অরিয়প্তা থেকে আসছে, নিচে বিয়োগ ছিল ভাই। তো চারে বলতেছে মিয়া নেইও দুঃখিত মুরুফি হাঁটু আনজোয়াস ভালো না হওয়ার কারণে থাক, এটা হচ্ছে না থাংনুন, হ্যাঁ এই যে কদনির পর নিয়ন আসছে জন্য কদনিটা ইয়ং হয়ে যাবে, যে থাংনুন খসি হিন্দুরয়, যে মুসার বিষয়টা কষ্টকর, মুসার বিষয়টা কষ্টকর, থাক মানে মুসা, খসি বিষয়টা হিন্দুরয় কষ্টকর। চারে লিসেনিংয়ে কী বলবে? চারে বলবে যে থুয়ান সিনুন ফাঙুল ঠাকুরলেও থুয়ান সাহেব রুম মুছেছেন বা মুছবেন, রিউল্লেও বা উল্লে হচ্ছে ভবিষ্যৎকাল, তাহলে এখানে হবে যে থুয়ান সাহেব রুম মুছবেন। তো উত্তরে কি বলে দেখি, উত্তরে কোনটা মিলে? 4 নাম্বারটা, যে দুঃখিত হাঁটু ভালো না হওয়ার কারণে মোছার বিষয়টা কষ্টকর, এটাই মিলে, বাকিগুলা মিলে না, আপনারা পড়ে দেখবেন। পাঁচে লিসেনিংয়ে কি বলে আসেন আমরা দেখি। পাঁচে বলবে যে আমার পাল্লে রুল, পাল্লে মানে কাপড়, ছোম একটু, জিগুম এখন, খদ জুসে এনে দেন। খত মানে হাঁটা হয়, আবার খত মানে আনা হয়, দুইটাই হয়, হ্যাঁ। তাহলে খদ জুসেও এনে দেন, যে আমার কাপড় একটু এখন এনে দেন। তাহলে কোনটা মিলে আসেন দেখি। একে বলতেছে ছয়ও ভালো, ছহাগো আমার সাথে খাচ্ছি একত্রে খদয় আনি, যে ভালো আমার সাথে একত্রে আনি, হাগো মানে সাথে হয়, আবার হাগো মানে এবং হয়, তো এটা তো হবে না। আমি আরেকজনরে বলছি, এখন উনি যদি বলে যে আমার সাথে আসেন আমি এনে দিই, তাহলে তো হয় না। খুলছে মানে তাই, খুলছে অর্থ কী হবে যে তাই, জনন আমি আক্কা একটু আগে খদস্বয় এনেছি, তো এটা তো হবেই না, কারণ আমি তো আনতে বলছি যে এনে দিবে, ভবিষ্যৎকাল বলছে, আর অতীতকাল অ্যান্সার দিছে, হবে না। তিনি বলতেছে খুঁড়েও তাই, জেগা আমি ফারো সাথে সাথে খদজুলকে এনে দিব, খদ মানে এনে আর জু মানে দেওয়া, রিউলকে ভবিষ্যৎকাল, তাহলে এনে দিব, তাহলে এটাই মিলছে অ্যান্সার, এটাই হবে। চারে বলতেছে মাঝেও সঠিক নেই আগামীকাল জনিয়গে সন্ধ্যায় খদুল কয়েও আনবো। এখন আমি আপনারে বললাম এখন এনে দিতে, এখন আপনি যদি বলেন আগামীকাল আনবো তাহলে হবে? হবে না, এই জন্য এটা বাদ, 3 অ্যান্সার। হোয়াকজাং ইয়ংসুক মানে বর্ধিত অনুশীলন। ইগোসুন এটা বসিনিকা কি, এটা কি, এটা কি ভাই? ডাস্টবিন, হিউজিথং, তাই না? তো এই যে দেখেন হিউজিথং কোথায়, এই যে 4 নাম্বার হিউজিথং বলবে, তাহলে 4ই অ্যান্সার। একে বলবে ফাপসত রাইস কুকার, দুয়ে বলবে নিমবি হাড়ি, তিনে বলবে ফিজারু মানে চিরুনি ঝাড়ু, হবে না, 4 হবে অ্যান্সার যে হিউজিথং। দুয়ে বলতেছে ইসারামুন এই মানুষ গোসল কি হাগ্য ইসুমনিকা করতেছে, এই মানুষ কি করতেছে? তাহলে এই মানুষ কাপড় ভাঁজ করতেছে, তাই না? তাহলে ওসুল গ্যাগো ইসুমনিদা এরকম হবে। আসেন দেখি, বলে ওসুল কাপড়, গ্যাগো ইসুমনিদা মানে ভাঁজ করতেছে। দুয়ে বলতেছে ওসুল থারি গো ইসয় যে কাপড় ইস্ত্রি করতেছে, থারি মানে ইস্ত্রি করা, আয়রন করা যেটা, ওইটা গইর দ্বারা চলমান বুঝাবে, তেসি তেসে তেসেন। তিনে বলতেছে পারলে রুল কাপড় নল ইসয় যে কাপড় এই নেড়ে দিতেছে বা কাপড় ঝুলাইতেছে ভাই, নল মানে ঝুলানো, তাহলে কাপড় ঝুলাইতেছে। চারে বলতেছে সেতাক্কি রুল কাপড় থল্লি গইসয় যে ওই আচ্ছা সেতাক্কি মানে ওয়াশিং মেশিন, সেতাক্কি মানে ভাই ওয়াশিং মেশিন, থল্লি গইসয় যে চালু করতেছে বা ঘুরাইতেছে, থল্লি মানে চালু করা বা ঘুরানো, গইর দ্বারা চলমান বুঝাচ্ছে। হ্যালো ও তাহলে এটার অ্যান্সার কোনটা হবে ভাই? 1 নাম্বারটা হবে অ্যান্সার, যে কাপড় ভাঁজ করতেছে। এখানে আসেন আমরা রিডিংয়ে চলে আসি, EPS TOPIK কি। এখানে দেখেন জানালা মুছতেছে, খুব ইম্পর্টেন্ট জিনিস, থাক্কায়ও মানে হবে মুছা, এটাই হবে অ্যান্সার। দুয়ে বলতেছে সুরয় ঝাড়ু দেয়া, তিনে বলতেছে শিষ্যয় ধৌত করা, চারে বলতেছে পাড়ায়ও মানে কাপড় ধোয়া, কাপড় ধৌত করা, এটা হবে না। তাহলে অ্যান্সার হবে 1 নাম্বার। দুয়ে বলতেছে যে জানালা খুলতেছে, তাহলে একে বলতেছে জাঙ্গুল সোয়া মুদি বাজার করা, দুয়ে বলতেছে পাল্লের হেও কাপড় ধৌত করা, তিনে বলতেছে ছাংমনুল ইয়রয় যে জানালা খোলা, এটাই হবে অ্যান্সার। চারে বলতেছে পানছানুল মান্দুরয় যে তরকারি তৈরি করা, হবে না, 3 হবে অ্যান্সার। এখানে বলতেছে ফাঙি রুম চংমাল সত্যি ড্যাশ ইউজু মিদানিং ছংসরুল পরিষ্কার নমু খুব আনেসো না করার কারণে খুঁড়ে সেরকম বা তাই। তো বোঝাতে চাচ্ছে যে রুম সত্যি ড্যাশ, তো এখন এদিকে বলছে যে ইদানিং পরিষ্কার খুব না করার কারণে তাই, মানে অবশ্যই রুমটা তাহলে নোংরা, তাই না? যে রুম সত্যি এই নোংরা বা অগোছালো, জিজবনেই অগোছালো, তাহলে এটা হবে অ্যান্সার, কারণ নোংরার কথা তো নাই, সেহেতু এটা হবে অ্যান্সার। তো বলতেছে যে ইদানিং আরেকজন উত্তর দিচ্ছে যে ইদানিং পরিষ্কার খুব না করার কারণে তাই, মানে কেন এটা অগোছালো রুমটা, কারণ ইদানিং উনি পরিষ্কার করেনি এই কারণ।
চারে বলতেছে উড়ি আমাদের খাচ্ছি, এখানে আমরা হবে, উড়ি মানে আমরা বা আমাদের দুইটা, হয়তো এখানে আমরা বললে ভালো শোনে যে আমরা একত্রে জাগব জাঙ্গল কাজের স্থান সংস হালকায়ও পরিষ্কার করব বা পরিষ্কার করতে পারি, এরকম আর কি। রিউলকায় দ্বারা ভবিষ্যতে প্রস্তাব দেওয়া বোঝায় তাহলে পরিষ্কার করবো। তো উনি বলছে ছয়ও ভালো যে গা আমি ড্যাশ, তাহলে আমি কি জাগব জাঙ্গল সুলকেও যে কর্মস্থল ঝাড়ু দেব। আর দুয়ে বলতেছে জাগব জাঙ্গি কর্মস্থল নলবয় চওড়া বা প্রশস্ত। আর তিনে বলতেছে জাগব জাঙ্গে কাজের স্থান অপসয় নাই মিলে না। চারে বলতেছে জাগব জাঙ্গল কাজের স্থান আনফলকেও দেখবো না, এগুলা মিলে না। এক হচ্ছে অ্যান্সার এক মিলছে যে ভালো আমি কর্মস্থল ঝাড়ু দিব, সুল মানে ঝাড়ু দেওয়া। আর নিচের রিউলটা ইরেগুলার হওয়ার কারণে আবার রিউল বসাইতে হয় না, রিউলকেও গ্রামার বসায় দিছে, এই জন্য এখানে রিউলটা ডাবল আসে না। পাঁচে বলতেছে থুয়ান সেই থুয়ান সাহেব জ আমি রিহানিয়ে রিহানিয়ে রিহান ফুতাগি ইচ্ছয় অনুরোধ আছে, ফুতাক মানে অনুরোধ, ইচ্ছয় মানে আছে। জেগা আমি অনুল আজ আচ্ছিমে সকালে ওকসাঙে ছাদে যে আমার ফাজিরুল প্যান্ট নরস্বয় ঝুলিয়েছি। তো এদিকে কি বলতেছে থুয়ান সাহেব আমি রিহান অনুরোধ আছে, আমি আজ সকালে ছাদে আমার প্যান্ট ঝুলিয়েছি। তারপর বলতেছে খুরন্দে কিন্তু জনুন আমি অনুল আজ খিসুকসায় ছাত্রাবাসে মোত না থুরগায়ও যাব না, যে আমি আজ ছাত্রাবাসে যাব না। থুয়ান শিগা থুয়ান সাহেব অনুল আজ জনিয়োগের সন্ধ্যায় যে আমার ফাজিরুল প্যান্ট ছোম একটু ড্যাশ জুসে ড্যাশ দিবেন। তো বলছে খুমায় ধন্যবাদ। তাহলে এখানে নিশ্চয়ই এনে দেওয়ার কথা বলছে যে আমি আজকে ভাই এই ছাত্রাবাসে যাব না, এই জন্য আপনি একটু আমার এই প্যান্টটা এনে দিবেন, এরকম বোঝাচ্ছে। তাহলে থুয়ান সাহেব আজ সন্ধ্যায় আমার প্যান্ট একটু খদ জুসে এনে দিবেন বা এনে দেন, খুমায় ধন্যবাদ। তো এদিকে হ্যাঁ এটা তো হবে না, হ্যাঁ মানে করে, খদ মানে এনে, এটাই হবে। ধাক্কা মানে মোসা, মান্দুরো তৈরি করে। তারপরে এখানে বর্ধিত অনুশীলনে বলতেছে জাগব জাঙে কাজের স্থানে মনজিগা ধুলাবালি মানাস বেশি হওয়ার কারণে ড্যাশ করেছি, হেসুমনিদা মানে করেছি। ফাদাকদো মেজে ও থাক্কো মুসে হোয়ানগিদো বায়ু পরিবর্তন ও হোয়ানগি মানে বায়ু পরিবর্তন করা, তাহলে বায়ু পরিবর্তনও অর্ডার করেছি এরকম আর কি। তো এইদিকে মূলত করা বোঝাবে, এখানে তো শিখি মানে মূলত অর্ডার করা হয়, আর জিখি মানে মেনে চলা বা পালন করা। তো এখানে অর্ডার করেছি এরকম বললে তো হয় না, জিনিসটা হবে যে করেছি, এখানে শিখি দ্বারা করা বোঝাবে যে বায়ু পরিবর্তনও করেছি। তারপরে এখানে তাহলে কোনটা মিলে ভাই, যে কর্মস্থলে ধুলাবালি বেশি হওয়ার কারণে ড্যাশ করেছি, তাহলে বেশি হওয়ার কারণে কী করেছি, পরিষ্কার করেছি, যে সংসরুল হেসুমনিদা, মেঝেও মুছে বায়ু পরিবর্তনও করেছি।
দুয়ে বলতেছে ছংসরুল পরিষ্কার আনেসো না করার কারণে ফাঙি রুম নমু খুব ড্যাশ। তাহলে পরিষ্কার না করার কারণে রুম কি হবে ভাই? নোংরা হবে। তাহলে থরওয়াসুমনিদা নোংরা ছিল। খুরেস তাই অনু লাজ থোয়ান শিওয়া থোয়ান সাহেবের সাথে হামকে একত্রে ফাঙুল রুম সুলগো ঝাড়ু দিয়ে মঞ্জিরুল ধুলাবালি থাক্কাসুমনিদা মুছেছি। দেখেন এখানে মেইন ওয়ার্ডটা ছিল থরপ্তা, এটা ছিল মেইন ওয়ার্ড যে নোংরা। এখানে বিয়প ইরেগুলার ভার্ব হওয়ার কারণে উঠে যাবে, একটা উ আনতে হবে। তারপরে এখানে অত গ্রামার অ্যাড করছে মানে অতীতকাল, তারপরে আবার সুমনিদা অ্যাড করছে, এটা ভবিষ্যৎকাল বা অতীতকাল দুইটাই বোঝায় সুমনিদা দ্বারা। এই হচ্ছে মূলত জিনিস। তারপর বলতেছে খুরেছো তাই অনু লাস্ট ওয়ান সে ও আর তো বলছি ভাই। তাহলে কী হবে যে পরিষ্কার না করার কারণে রুম খুব নোংরা ছিল, তাই আজ থোয়ান সাহেবের সাথে একত্রে রুম ঝাড়ু দিয়ে এবং ধুলাবালি মুছেছি। এই গো মানে এবং হয়, আবার একার দুইটাই হয়। দুইয়ে বলতেছে ফিসু থেসুমনিদা, যে একই রকম ছিল। ফিসু থা মানে কি সমার্থক বা একই রকম। তাত্তু থেসুমনিদা উষ্ণ ছিল। চারে বলতেছে থানজং হেসুমনিদা, থানজং হা মানে কি ভাই? থানজং হেসুমনিদা মানে কি ভাই? থানজং হেসুমনিদা অর্থ হচ্ছে পরিপাটি ছিল। থানজং হা মানে পরিপাটি, তাহলে পরিপাটি ছিল। তারপরে দেখেন তিনে বলতেছে যে মানুন বেশি সারামদুরি মানুষেরা ইয়ং হানুন ব্যবহার করার খোঙ্গং জাংসো এসনুন পাবলিক প্লেস থেকে, খোঙ্গং জাংসো মানে পাবলিক প্লেস, আর এসো মানে থেকে হবে, থেকে ইয়ে ই রুল ভদ্রতা জিখিও ইয়াহামনিদা পালন করতেই হয়। যে বেশি মানুষদের ব্যবহার করা পাবলিক প্লেসে ভদ্রতা মেনে চলতেই হয় বা পালন করতেই হয়। এই জিখি মানে মেনে চলা বা পালন করা। হামবুড়ো যেখানে সেখানে সুরেগি রোল আবর্জনা ড্যাশ উচ্চ আওয়াজ দিয়ে, এখানে খুন মানে উচ্চ, সরি মানে আওয়াজ, রো মানে দিয়ে, আবার রো মানে দিকে হয়তো বস্তুর ক্ষেত্রে দিয়ে হবে যে উচ্চ আওয়াজ দিয়ে তদুর্মিয়ন চিৎকার করলে আন্তর্নিতা হবে না। তাহলে যেখানে সেখানে আবর্জনা ড্যাশ উচ্চ আওয়াজ দিয়ে চিৎকার করলে হবে না। তাহলে কী হবে? যেখানে সেখানে কি করলে হবে না ভাই? সুলগোনা মানে ঝাড়ু দেয়া, তলগোনা মানে ওই ঝাড়ু দেয়াই হবে, ফরিগোনা মানে ফেলা অথবা, আর জংনি হাগোনা মানে গুছগাছ অথবা। এখানে দেখেন যেটা তলগোনা এটা তো মিলে না, তাহলে এখানে ফরি হবে যে ফেলা অথবা, যে যেখানে সেখানে আবর্জনা ফরিগোনা, ফরি মানে ফেলা, গনা মানে অথবা, ফেলা অথবা উচ্চ আওয়াজ দিয়ে চিৎকার করলে আন্তর্নিত হবে না। তো এখানে এই মূলত ছিল এখানে জিনিস। আর জংনিহা মানে গুছগাছ পড়বেন, যে গুছগাছ করা আর গনা মানে অথবা, তাহলে গুছগাছ করা অথবা, এই হচ্ছে জিনিস। তাহলে এখানে অ্যান্সার 3 হবে। তো এই ছিল মূলত অধ্যায়, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এখানে কিছু ওয়ার্ড আছে দেখেন, মূল মানে পানি, খিল অর্থ রাস্তা, থাল মানে মাস হয়, আবার থাল মানে চাঁদ হয়, অলগুল মানে মুখমণ্ডল। সউল এটা হচ্ছে সিওলের কোরিয়ার রাজধানীর নাম সিউল যেটা, এটা সউল বলে। নীল আগামীকাল, হানুল, হানুল মানে আকাশ, খৌল মানে খল মানে হচ্ছে আয়না। তাহলে এই হচ্ছে জিনিস এখানে। তো মূল পানি ছম একটু জুসেও দেন আগামীকাল দেখি। এই হচ্ছে এখানে বাংলা। তো যদি ভালো লাগে তাহলে ভাই একটু লাইক শেয়ার করে দিন। সো সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।